আমরা যারা ধরুন 1975 1990 সালের মধ্যে জন্মেছি, আমরা বিশেষ কিছু ছিলাম না, তবে আমরা ভাগ্যবান ছিলাম। যখন আমরা ছোট ছিলাম, হাতগুলো জামার ভেতর ঢুকিয়ে রেখে বলতাম, আমার হাত নাই। একটা কলম ছিল যার মধ্যে 4 রকমের কালি ছিল, আর তার 4টে বোতাম একসাথে টেপার চেষ্টা করে যেতাম। কি তাই না? মনে পড়ছে কি? আমাদের সময় এক হাত সমান কলম পাওয়া গেলেও আমরা আবার কলম কেটে অনেক ছোট কলম আবিষ্কার করতাম। দরজার পিছনে লুকিয়ে থাকতাম, কেউ এলে চমকে দেবো বলে। সে আসতে দেরি করছে বলে অধৈর্য হয়ে বেরিয়ে আসতাম। রাতে হাঁটার সময় ভাবতাম, আমি যেখানে যাচ্ছি চাঁদও বুঝি আমার সঙ্গে সঙ্গে সেখানে যাচ্ছে, তাই না? কারেন্টের সুইচের দুই দিকে আঙুল দিয়ে চেপে সুইচটাকে অন অফের মাঝামাঝি অবস্থানে আনার এক প্রবল চেষ্টা করতাম। আমি তো করতাম, আপনিও কি করেছেন? স্কুলে যাওয়ার সময় সবাই একসাথে দৌড়োদৌড়ি করে যেতাম। ক্লাসে কলম কলম খেলা, খাতায় ক্রিকেট খেলা, চোর ডাকাত দারোগা পুলিশ খেলতাম। অনেক সময় স্কুল ফাঁকি দিয়ে কয়েকজন বন্ধু মিলে ঘুরতে যেতাম, আড্ডা দিতাম, আর আরও কত কী করতাম। 1 টাকার রঙিন বা নারকেলি আইসক্রিম, ওফ ভাবা যায় না। হঠাৎ আকাশ দিয়ে হেলিকপ্টার গেলে সবাই রুম থেকে বের হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতাম। স্কুল ছুটি হলে দৌড়ে বাড়ি আসতাম, কিনা কার্টুন দেখব। শুক্রবার দুপুর 3টে থেকে অপেক্ষা করতাম কখন টিভিতে সিনেমা শুরু হবে, এবং সন্ধ্যার পর আলিফ লায়লা, হাতিম, সিন্দবাদ, রবিনহুড, ম্যাকাইভার দেখার জন্য পুরো সপ্তাহ অপেক্ষা করে থাকতাম। ফলের বীজ খেয়ে ফেললে দুশ্চিন্তা করতাম, পেটের ভেতর আবার গাছ গজাবে না তো, মুখ দিয়ে হয়তো গাছের পাতাটা বেরোবে। কি হয়েছে কি আপনার সঙ্গে এরকম? মাথায় মাথায় ধাক্কা লাগলে শিং গজানোর ভয়ে আবার নিজের ইচ্ছাতেই ধাক্কা দিতাম, কারণ জানতাম দুবার ধাক্কা দিলে নাকি আর শিং গজায় না। কেউ বসে থাকলে তার মাথার উপর দিয়ে ঝাঁপ দিতাম, যাতে সে আর লম্বা হতে না পারে। বিকেলে কুতকুত, কানামাছি, গোলছুট না খেললে বিকেলটাই যেন মাটি হয়ে যেত। ফাইনাল পরীক্ষা শেষ হলে তো সকালে পড়া নেই, এত মজা লাগতো যা বলার বাইরে। নানুর বাড়ি, দাদুর বাড়ি, পিসির বাড়ি, এটা তো ছিল সে সময় ব্যাডমিন্টন, ক্যারম, লুডো এ সমস্ত খেলে ডিসেম্বর মাস ও শীতকালটা আমাদের ছেলেবেলায় এমনি কালারফুল ছিল। তবে ডিসেম্বরের 31 তারিখ যতই এগিয়ে আসতো, মনের মধ্যে ভয় ততই বাড়তো, ওই দিন যে রেজাল্ট দেবে। আমি জানি আমাদের জেনারেশনে যারা এগুলো করেছেন তারা নিশ্চয়ই নিজের মুখে হাসি ফুটে উঠছে। এসব কথা মনে পড়লে ইচ্ছে তো আবার সেই ছেলেবেলাতে ফিরে যেতেই মনে হয়। আসলে ওই দিনগুলো যে খুব মিস করি আমরা, তাই না?
ছোটবেলার কিছু ছেলে মানুষই হঠাৎই মনে পড়লো, তাই শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। কোথায়, কেন, কমেন্ট বক্সে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।